অনেকেই আছেন যাদের ভিসা হয়ে গেছে, লোন প্রয়োজন, প্রবাসে যেতে চাচ্ছেন, যারা মধ্যপ্রাচ্যে যেতে চাচ্ছেন, কোথাও কোনো টাকা ম্যানেজ করতে পারতেছেন না, তারা চাইলে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে তিন লক্ষ টাকা লোন নিতে পারবেন। সেই প্রসেসটা আজকে আপনাদেরকে তথ্য দিয়ে আমি সাহায্য করব। এছাড়াও প্রবাসী কল্যাণ ব্যাংক ছাড়াও চারটি বেসরকারি ব্যাংক যেগুলো থেকেও আপনি প্রবাসী লোন নিতে পারবেন আপনার বিদেশ যাওয়ার জন্য। কারণ অনেকেই দেখা যায় যে হঠাৎ করে ভিসা বেরোয় যাওয়ার পর অনেক সময় টাকা ম্যানেজ করতে পারেন না। কেউ হয়তোবা জমি বিক্রি করে যেতে চান, কেউ হয়তোবা গরু বিক্রি করে যেতে চান, কেউ হয়তোবা এনজিও থেকে লোন নিতে চান, সঠিক সময় টাকা আপনাদের হাতে আসে না। অনেককে দেখা যায় বিভিন্ন আত্মীয়স্বজনকে বলে রাখার পরও অনেক আত্মীয়স্বজন অনেকেই হেল্প করে না। তাদের জন্য আমি নিয়ে আসছি যে আপনারা প্রবাসে যারা যেতে চান তারা কিভাবে প্রবাসী কল্যাণ ব্যাংক ছাড়াও আরও চারটি ব্যাংক থেকে আপনারা কিভাবে লোন নিতে পারবেন সেটা বিষয়ে আপনাদেরকে বিস্তারিত বলবো। এই জন্য আপনাকে যেটা করতে হবে, আপনারা যদি প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন নেন, এই ব্যাংকটা আপনারা সর্বোচ্চ তিন থেকে সাত কার্য দিবসের মধ্যে লোনটা পেয়ে যাবেন পেয়ে যাবেন। এই জন্য আপনার যেটা লাগবে, আপনারা যে বিদেশ যাবেন আপনার পাসপোর্টে যে ভিসার কপি আছে সেই ভিসার প্রমাণপত্র এবং আপনার দুইজন জামিনদার লাগবে এবং আপনার সেখানে কিন্তু একজন দেখা যাবে যে আপনার যে দুই বছরের যে ওয়ার্ক পারমিট সেটার লিগ্যাল ডকুমেন্ট আপনাদেরকে দিতে হবে। তো এই জন্য যেটা করতে হবে, বাংলাদেশে কিন্তু সত্তরটির উপরে আপনার প্রবাসী কল্যাণ ব্যাংকের শাখা রয়েছে। প্রত্যেকটা জেলায় এখন পর্যন্ত প্রবাসী ব্যাংক কল্যাণ ব্যাংকের শাখা রয়েছে। সেখানে গিয়ে সশরীরে কথা বলবেন, কি কি ডকুমেন্ট লাগবে, কি কি কাগজ লাগবে তারা আপনাকে বলে দেবে। আর যারা দেখা যায় বিভিন্ন ব্যাংক থেকে নিতে চান, বেসরকারি ব্যাংক থেকে, তাদের জন্য বলবো সিটি ব্যাংক আছে, ইসলামী ব্যাংক আছে, তারপর হলে গিয়ে ডাচ বাংলা ব্যাংক আছে, ইউসিবি ব্যাংক আছে। এই চারটা ব্যাংকে আপনি যে কোনো একটি ব্যাংক থেকে আপনি প্রবাসে যাওয়ার জন্য লোন নিতে পারবেন। তো এই জন্য আপনার যেটা লাগবে সেম জিনিস, আপনার যে প্রবাসীর যে যাবেন তার যে ডকুমেন্টগুলো আছে সেই ডকুমেন্টগুলো যদি আপনি সঠিকভাবে তাদেরকে দেখাতে পারেন বা প্রমাণ করতে পারেন, তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি লোনটা পাবেন। এক্ষেত্রে কোনো প্রকার ভুল নাই। আর একটা কথা বলবো, হয়তোবা বেসরকারি ব্যাংকগুলোয় যেটা হইবে, আপনার হয়তোবা একজন সরকারি চাকরিজীবীর জামিনদার চাইতে পারে। তো সরকারি চাকরিজীবীর না হলেও আপনি ভালো একজন ব্যবসায়িক আপনার পরিচিতের মধ্যে দেওয়ার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আপনারা লোনটা পেয়ে যাবেন এবং খুব সহজেই আপনারা লোনটা পেয়ে যাবেন। এই জন্য আপনাদেরকে ফার্স্ট চয়েস হিসাবে আপনারা যদি লোনই নিতে চান, ফার্স্ট চয়েস হিসাবে আপনারা ধরবেন হইল গিয়া প্রবাসী কল্যাণ ব্যাংক। কারণ প্রবাসী কল্যাণ ব্যাংকে কিন্তু ইন্টারেস্টের পরিমাণ খুব কম এবং তারা কিন্তু তিন বছর মেয়াদি দেয়, যার জন্য দেখা যায় যে আপনি তিন লক্ষ টাকা লোন নিলেও হয়তোবা মাসে দশ হাজার বারো পনেরো হাজার টাকা কিস্তি পড়বে, দশ থেকে পনেরো হাজার টাকা মেয়াদ ভিত্তিক। তো এরকমই কিস্তি আসবে। তো আপনারা যদি প্রবাসে যেতে চান অবশ্যই প্রবাসী কল্যাণ ব্যাংকে গিয়ে একটু খোঁজখবর নেবেন। আপনার যদি পরিচিত কেউ থাকে সরকারি চাকরিজীবী রাজি থাকে তাহলে তার মাধ্যমে কথা বলবেন। আর অবশ্যই আপনার যে ডকুমেন্ট থাকবে সেই ডকুমেন্টটা জেনুইন দেওয়ার চেষ্টা করবেন, কারণ হইলে গিয়া আপনার আগে পরীক্ষা করবেন বা কয়েকজনের কাছে যাচাই করবেন যে আপনার যে প্রবাসে যাওয়ার জন্য যে ডকুমেন্টটা দিছে দিছে সেটা সত্য কিনা। যদি দেখেন সত্য, আপনার ডকুমেন্ট যদি রিয়েল হয়ে থাকে, আপনি প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে হান্ড্রেড পার্সেন্ট লোন পাবেন। এছাড়া প্রবাসী কল্যাণ ব্যাংক না, আপনাকে যে চারটি ব্যাংকের কথা বললাম সেই চারটি ব্যাংক থেকেও আপনি লোন করতে পারবেন।